আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন ছবিতে কাকে দেখা যাচ্ছে, মুগ্ধ নাকি স্নিগ্ধ? জি, শহীদ মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ এসেছিল আমার মেয়ের স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে। তো ওরা পুতুল সেজেছিল, ওদের নাচটা খুবই পছন্দ করেছে স্নিগ্ধ, তাই ওদের সাথে কয়েকটা ছবি উঠিয়ে নিয়েছে। তো এই যে দেখুন, ওদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রিপারেশন নিচ্ছিল, তখন আমি সব একটু একটু করে ছবি উঠিয়ে রেখেছিলাম। আর এই যে আমার ছোট্ট পুতুল সোনা, ওরা ডিসপ্লেতে নাচটা দিয়েছিল ওদের মিসের সাথে, সবাই অনেক পছন্দ করেছে ওদের না সবগুলো পুতুলকে দেখুন। আর এটা ছিল তার পরের দিন, আমার মেয়ের একক নৃত্য ড্রেস আপ ছিল। এটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি মিউজিকটা মিউট করে দিয়েছি, যেহেতু কপিরাইট আসতে পারে। অনেক ভালো নেচেছে। আর এই যে লাস্টে ছিল পুতুল নাচ, পুতুল নাচটা আপনারা দেখুন, অনেক সুন্দর হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে। যেহেতু ওরা সবচেয়ে ছোট ছিল, এখানে হচ্ছে ক্লাস 3 আর ক্লাস 2। আমার মেয়ে সবচেয়ে ছোট, ও হচ্ছে 2-তে, আরগুলো হচ্ছে 3-তে পড়ে। তো ছোট বাচ্চাদের এমন নাচ দেখে সবাই তো অনেক প্রশংসা করেছে। যারা এসেছিল প্রধান অতিথি হিসেবে তারা অনেক পছন্দ করেছে, যতটুকু পেরেছে দুই দিনই নাচ তুলেছে ওরা। তো ওরা ওদের বেস্টটাই করেছে। আর এত বড় একটা মাঠে ছোট বাচ্চাদের এতটুকু নাচ অবশ্যই প্রশংসার দাবিদার, তাই না? তো আসলে কালচারাল অ্যাক্টিভিটিসগুলোতে অংশগ্রহণ করলে বাচ্চাদের মেধা বিকাশ হয়, আর পড়াশোনা করতে করতে যে একঘেয়েমিটা না, ওটা চলে যায়। তো ওদের স্কুলে কিন্তু বেশ ভালোই প্রোগ্রাম হয় এবং খুব সুন্দর চমৎকার হয় এ আর কি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আমার মেয়ের পারফরমেন্স। আমার মেয়ে আবার পরের দিন কিন্তু একক নৃত্য দিয়েছিল, সেটাও সে প্রাইজ পেয়েছে আলহামদুলিল্লাহ। তা আমি আসলে একটু টেনে টেনে দিয়েছি, এত লং হয়ে যাচ্ছে ভিডিওটা, তার জন্য। তার
বুদ্ধি জ্ঞান দিয়ে
দেখাইবো সালোয়ার দেখাইবো।
বিদ্যা বুদ্ধি জ্ঞান দিয়ে বিশ্ব জয় করব, ও বিশ্ব জয় করব।
আমাকে দিছে তো, দিছে তো, আরে আমাকে দিছে, না না আমাকে দিছে, আরে আমার কাছে আরো অনেকগুলো আছে, নাও তুমি আগে নাও।
ও বিশ্ব জয় করব। যেখানে দুঃখ সেখানে আমাদের দুটি হাত, আর মানবতার সেবা করব জীবন। যেখানে দুঃখ সেখানে আমাদের দুটি হাত, আর তো মানবতার সেবা করব জীবন। করব বিদ্যা বুদ্ধি জ্ঞান দিয়ে বিশ্ব জয় করব, ও বিশ্ব জয় করব।